আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা অনেক বড় খবর নিয়ে আসছি। বড় বলতে কি যে আমাদেরই একজন স্টুডেন্ট, হয়তো আমি পোস্টটা 2 দিন আগে আপলোড দিয়েছিলাম, একদিন আগে, 2-3 দিন আগে হবে। তো ওভারঅল তার 7 আসছে স্কোর, ওভারঅল 7 আসছে। সো আজকে যে 7টা যেভাবে আসছে, আমাদের সঙ্গে দীর্ঘদিন কোচিংটা করার পর, IELTS কোর্সটা করার পর সে কীভাবে 7টা পাইলো, সে কোন কোন জায়গাটায় ডেভেলপ করলো, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আপনাদেরকে ইন্সপায়ার করতে পারে। আমি আশা করি ওর স্টোরিটা আপনাদেরকে ইন্সপায়ার করবে এবং রাশেদ নিজেই শেয়ার করবে যে কিভাবে আসলে সে কোন কোন জায়গাতে ওয়ার্কআউট করার পর তার একটা ভালো স্কোর এসে পৌঁছাইতে পারছে। সো আমি তাহলে রাশেদের কাছে চলে যাই। So Rashed, congratulations once again.
Thank you, sir.
হ্যাঁ, তোমাকে Congratulations already অনেকবার বলে ফেলছি, তো আরও একবার বললাম congratulations.
Thank you, sir.
আর এখন তুমি তোমার স্টোরিটা এখানে শেয়ার করো আমাদের অডিয়েন্সের সঙ্গে, আমাদের স্টুডেন্টের সঙ্গে বিশেষ করে, যে কীভাবে তোমার স্কোরটা আসছিল, মানে তুমি কি কি ওয়ার্কআউট করছো। এবং আমাদের আরেকটা কথা যেটা বলতে কি যে আমাদের IELTS-এর যে ডিপার্টমেন্টটা, IELTS-এর টোটাল ক্লাসটা কন্ডাক্ট করে আমাদের সাকিব স্যার। সো ও এন্টায়ারলি স্পোকেনটা ছিল আমার আন্ডারে এবং IELTS টোটালটাই ছিল আমাদের সাকিব স্যারের আন্ডারে। তো এখন সাকিব স্যার থেকে কি ধরনের গাইডলাইন অথবা কোনগুলো তোমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে, এটাই তুমি শেয়ার করতে পারো। Take it over.
First of all, Sakib sir provided some YouTube channel for my listening test. So English Oasis and Kendra Learning Test. These two websites suggest me, and I practiced lots of time with my headphone and on my mobile phone. After that, I day by day I can improve this way. And basically, I would say that my writing, sir provided 14 or 16 phrase, provided me so 14 or 16 phrase. That's I just apply for my IELTS exam writing part, just 6.5. It's unbelievable for me.
You didn't also expect that you're gonna have like a 6.5, right?
<laughs> I expect 6, but 6, yeah, yeah, yes, sir.
<laughs> Okay, your expectation was 6, but you got 6.5. So good for you. Yeah. And এখন তোমার what is the suggestions for the students, যে ওরা কেন আমাদেরকে চুজ করবে, এটা তুমি কেন সাজেস্ট করো ওদেরকে?
আমি সাজেস্ট করব যে এখানে সম্পূর্ণ প্রাইভেট ব্যাচ বলতে গেলে IELTS ব্যাচে 5 থেকে 6 জনের উপর কোনো স্টুডেন্ট থাকবে না। আমার ব্যাচে ছিল।
আমাদের লিমিটেড কিন্তু 8 থেকে 10 জন, কিন্তু এমনও আছে আমরা 6 জন 7 জন নিয়েও প্রাইভেটলি আমরা ক্লাস করাই ফেলি।
জি।
আমরা কিন্তু স্টুডেন্ট দেখা যাচ্ছে 5 জন 7 জন নিয়েও করাই, কিন্তু সর্বোচ্চ আমাদের লিমিট থাকে 8 থেকে 10, আমরা এর ওভার কখনো যাই না।
জি।
Okay, carry on.
R speaking session তো আপনি আছেনই, One to one speaking session করতে পারবে সবাই, এটাই।
Thank you. So, sir, do you got to say anything for your student?
Yeah, I mean, words can't describe what's the feelings that are going through in my head and my mind also. But I would definitely say we are definitely proud of you. You definitely made us proud, and we are extremely proud of you. And it's not just only you, it's for the current students and for the future students also. Like the kind of effort he has put into his work, that has really paid off.
Exactly.
And I'm proud, I'm really proud of him. We're really proud of him also.
And here is the score. That is the one. That is not mine, this is yours, right? Okay. And এখন পাশাপাশি আমরা তো মনে হয় দুইটা কান্ট্রি করতে যাচ্ছি, হয় ইংল্যান্ড অথবা অস্ট্রেলিয়া। হ্যাঁ, ও আবার বাইরেও অ্যাপ্লাই করবে, আমরা কিন্তু আবার বাইরের প্রসেসটাও করে দিই। কিভাবে করে দিই? যারা স্টুডেন্টরা যখন IELTS টা কমপ্লিট করে, আপনাদের বিদেশ যাওয়া নিয়েও টেনশন নাই। After completing your IELTS from here, দেখা যাচ্ছে we can guideline you wherever you want to go according to destination. So আমি আবার প্রচণ্ড প্রাউড আমার স্টুডেন্টকে নিয়ে, এবং আমরা প্রাউড এই জন্য, দেখা যাচ্ছে আমরা যে লিমিটেড স্টুডেন্ট নেই এবং লিমিটেড স্টুডেন্টের থেকে দেখা যাচ্ছে যে ওরা সবাই আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট নিয়ে বের হচ্ছে। কেন বের হইতেছে? একটাই কারণ, কারণ আমরা কখনোই খুব বেশি স্টুডেন্ট নেই না আমাদের ইনস্টিটিউটে। আমরা খুব কম সংখ্যক স্টুডেন্ট নিয়ে IELTS কে তাদেরকে লাইক সাকিব স্যার, আমরা আমাদের মতো করে তৈরি করি, যাতে আমরা যতক্ষণ না স্যাটিসফাই না হই ততক্ষণ পর্যন্ত তাদেরকে এক্সামে আমরা বসাই না। সো ইনশাল্লাহ আমি আশা করি আপনারাও ভালো কিছু করবেন। আপনারা যদি মনে করেন আমাদের সঙ্গে অ্যাড হইতে চান, আমাদের সঙ্গে কোর্স করতে চান, you are more than welcome, come and visit us. আমাদের এখানে আসেন, এসে সব কিছু দেখেন, ভালো লাগলে you can continue with us and we are always here for you. আমরা এখানে সবসময় আপনাদের জন্য আছি, আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। So that's all.
Yeah.
আর কিছু বলার আছে? Do have to say something to our audience, our students?
I'll just say we're here to make sure that you can go overseas.
Exactly.
Yeah.
যে
So yeah, it takes a little bit of blood, sweat, and tears, maybe minus the blood, but work. What I want to say is hard work definitely pays off. Hard work and trying to rectify your mistakes so that you can go on the right path, that actually works out. So he has definitely went through lots of ups and downs, but it has paid off for him. So I'll definitely say that. So if you guys want one of that, how should I say, that care and nurturing, yeah, you want that care.
if you wanna take that, exactly. If you wanna take that chance, come over here, right?
Yeah, exactly, yeah.
<laughs> Okay, thank you very much. সবাই ভালো থাকবেন।